নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ইউটিউব জগতে একটা স্বপ্ন নিয়ে এসেছি, তো তোমাদের ছাড়া কখনোই স্বপ্নটা পূরণ করা পসিবল না। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি স্বপ্নটা পূরণ করতে পারবো। অনেকে অনেক ধরনের কথা বলে বা বলবেও, আমি জানি। তো কারোর কথা কিছু আসে যায় না আমার। তো আমি ভিডিওটা ধরেছি, আমি অবশ্যই করব। অনেকে অনেকের কথা শুনে ভিডিওটা করো না, ছেড়ে দাও, তো আমি এটা কখনোই করব না। আমি ইউটিউব জগতে এসেছি, তো আমি একটা ইউটিউবে ফ্যামিলি করতে চাই। তো আমি এই ইউটিউবটা ছেড়ে কখনো যাব না। তো আমি এটাতে সব সময় কাজ করে যাব। তো যদি ইচ্ছে থাকে তাহলে করা যায়, যে কোনো কিছুই করা যায়। তো আমার ইচ্ছে আছে, আমি করব, অবশ্যই পারবো।
আমি বিশ্বাস করি আমার ফ্যামিলিটা অনেক বড় হবে। তো তোমরা যদি আমার সাথে থাকো অবশ্যই বড় হবে। তো একবারেই তো উপরে ওঠা সম্ভব না, আস্তে আস্তে উপরে উঠতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।